প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Aysa's Kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের পর্বে দেখাবো ইলিশ পোলাও। ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই এই রান্নাটি করে নিতে পারবেন। এখানে লেজ আর মাথা বাদ দিয়ে একটা ইলিশ মাছ নিয়েছি। এখন আমি মাছটাকে মেরিনেট করে নেব। এর জন্য প্রথমে দিয়ে দিলাম এক কাপ টক দই, হাফ কাপ দিব পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ আদা ও রসুন বাটা, জিরার গুঁড়া এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, ধনে গুঁড়া এক টেবিল চামচ ও স্বাদ মতো লবণ। এবার হাত দিয়ে মশলাগুলোকে মাছের সাথে ভালোভাবে মাখিয়ে নিব। রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। প্যানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সয়াবিন তেল। এবার এর মধ্যে মাছের যে মশলাটা মেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় সাত মিনিটের মতো আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি মশলার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। দিব সাত থেকে আটটা কাঁচামরিচ। মাছগুলোকে আমি হালকাভাবে উল্টে দিলাম। খুব সাবধানে এই কাজটা করতে হবে, কারণ ইলিশ মাছ কিন্তু খুবই নরম হয়। মাছগুলো উল্টানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ পানি। এবার আমি এটাকে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। ঝোলটা যখন বলক উঠতে শুরু করবে আর মাছটাও সিদ্ধ হয়ে যাবে, ওই পর্যায়ে এটাকে আমি নামিয়ে ফেলব। এবার পোলাওটা রান্না করব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিব এক কাপ পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে আমি ভেজে গোল্ডেন কালার করে নেব। পেঁয়াজটা আমার গোল্ডেন কালার হয়ে এসেছে। এবার এখান থেকে আমি কিছুটা বেরেস্তা তুলে নেব, যেটা পরবর্তীতে ব্যবহার করব। আপনারা দেখতেই পারবেন। রয়ে গেল বাকি পেঁয়াজ। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রাখা পোলাওয়ের চাল। এখানে আমি দুই কাপ চাল ব্যবহার করেছি। আর কোনো মশলা ব্যবহার করতে হবে না, কারণ মাছের মধ্যেই সব মশলাই আছে। স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। চালটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে যখন এরকম ঝরঝরা হয়ে যাবে, অর্থাৎ জনজন শব্দ হবে, ওই পর্যায়ে এখানে দিয়ে দিব পানি। এখানে আমি দুই কাপ চালের জন্য চার কাপ পানি ব্যবহার করব, কিন্তু একটু কম ব্যবহার করব, কারণ মাছের যে ঝোলটা আছে সেটা এখানে ব্যবহার করব। মাছের যে ঝোলটা আছে সেটা এখন দিয়ে দিব। এই ঝোল দিলে পোলাওয়ের স্বাদটাই অন্যরকম হয়ে যায়। সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে একদম কম। পানিটা প্রায় শুকিয়ে গেছে। একটু পোলাওটাকে উল্টে দিব, অর্থাৎ নিচেরগুলো উপরে আর উপরেরগুলো নিচে। এবার পোলাওটাকে সমান করে নেব। এই পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি, আর দিব যে পেঁয়াজের বেরেস্তা তুলে রেখেছিলাম সেটা। এবার মাছগুলো সাজিয়ে দিব। বাকি যে ঝোল ছিল সেটাও দিয়ে দিব। উপর থেকে আবার কিছু বেরেস্তা দিয়ে দিব। এবার চুলার আঁচ লোতে রেখে ঢাকনা দিয়ে এটাকে আমি পনেরো মিনিটের জন্য দমে রেখে দেব। পনেরো মিনিট পর ফিরে আসলাম। মাশাআল্লাহ, অনেক আকর্ষণীয় লাগছে। এটা খেতেও অনেক মজার হয়। সহজ রেসিপি আপনাদের করে দেখালাম, বাসায় ট্রাই করে দেখতে পারেন।